বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আগানুরের ড্রেস নিয়ে। সব আগানুরগুলো থাকবে। এই আগানুরগুলো হচ্ছে কি আমরা লটে কিনছি, একটা লট আমি কিনে নিচ্ছি, ঠিক আছে? সেই লটটা আপনাদেরকে একটা লটের প্রাইজে দিয়ে দিব। আগানুর দেখাবো, আগানুর কিন্তু পিওরটা কিন্তু লটের না, এইটা নায়রা কাটটা লটের না, ঠিক আছে? নায়রা তিনটা দেখাই দিই, যেহেতু নায়রা তিনটা সামনে আছে এর জন্য দেখাই দিই। এটা হচ্ছে অরিজিনাল নায়রা। যারা নায়রা নিতে চান, নায়রা নিয়ে ব্যবসা করতে চান, যেহেতু রেডি ড্রেসের এখন অনেক চাহিদা, আপনারা জানেন নায়রা আর আগানুর। এখন দেখাবো নায়রা আর আগানুর। ইয়া খালি ভাস্কর ভাস্কর ওই জুড়ি ভাস্কর,
ওই বাস করলে তো আপনি বস্তাটি বাইন্দা লিখতে পারেন।
হ্যাঁ বান্দা বস্তাটি বান্ধা রেখে রাখা যা। এই যে আগানুর আর নায়রা নিয়ে আসছি।
বান্দা দুইটা বস্তা আছে বান্দা
এই নায়রাগুলো একেবারে ইনটেক ড্রেস, যেগুলো হচ্ছে একেবারে ইনটেক। আমরা কখনো সিরা ফাটা ড্রেস কিনি না।
উঠলে ডাবল করে দিবেন।
এই যে দেখেন পুরা ইনটেক একটা নায়রা, অনেক সুন্দর করে দুইটা কালারের দুই সাইডে অনেক সুন্দর করে চিকচিক চিকচিক করবে, ঠিক আছে? সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। দুই পাশেই দুই পাশেই নায়রাটার এই যে দুই পাশেই আপনার এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
অনই সব অনই।
এই নায়রাটা আমি ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইসব নায়রা অনেক পাবেন আপনারা যারা নিতে চান হোলসেল প্রাইজে। এটা ইন্ডিয়ান নায়রাটা, ইন্ডিয়ান নায়রাটা এইটা হচ্ছে আপনার যেগুলি বান্দার এগুলি বান।
হ্যাঁ।
এই যে এইটা হচ্ছে কি আপনার নায়রাটা অনেক বড়, আর এইটা হচ্ছে নায়রা, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট। এই যে দেখেন, এগুলো এখনের বয়সের বারো থেকে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবে। এটা হচ্ছে নায়রাটা, আজকে আমি একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। এটা ইন্ডিয়ান নায়রা। এই যে একটা কালার, এরপরে দুইটা কালার দেখাইতেছি, আরো কালার দেখাই, ঠিক আছে? এগুলো অরিজিনাল নায়রা, অনেক সুন্দর নায়রাগুলা। নায়রাগুলো একেবারে পানির দামে দিয়ে দিব, পানির দামে। এরপরে দেখেন এই যে আরেকটা নায়রা কাট, আরেকটা নায়রা কাট, এটাও নায়রা, এইটাও নায়রা, অনেক সুন্দর করে এই যে দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে। পিওর সাইজ হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বেশিরভাগই চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? বিয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই। এইটা এই যে নায়রা কাট, এই যে এরকম করে আপনার সারারা থাকবে, সারারা থাকবে। আমি একটা ছোট্ট একটা প্রাইস দিব, সবাই নিয়ে নেবেন। ছোট্ট একটা প্রাইস দিব জানি সবাই নিতে পারেন, সবাই নিতে পারেন। দুইটা কালার, এগুলো উন্না কিন্তু অনেক বড় বড় উন্না, দেখছেন? অনেক বড় বড় উন্না, দুইটা কালারের না, দুইটা কালার।
হুম।
আচ্ছা, নায়রা কাটটা দুইটা কালারের, দুইটা কালারের নায়রা কাটটা মাত্র মাত্র হাজার পঞ্চাশ। এই নায়রা কাটটা ইন্ডিয়ান নায়রা কাট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান নায়রা কাট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান নায়রা কাটটা ক্রেপের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এগুলো যারা নিতে চান বেশি চলে আসবেন, চলে আসবেন, একেবারে হোলসেলে দিয়ে দিব। অরিজিনাল নায়রা কাট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র হোলসেলে দিচ্ছি। আন্টি পাঁচশো টাকা রেডের কিছু থ্রি পিস দেখান। আচ্ছা দেখাম পাঁচশো টাকার ড্রেস। আচ্ছা এই যে দেখেন, এইটা হচ্ছে আগানুরের ড্রেস, আগানুর ড্রেস, সাইজ হচ্ছে চল্লিশ, বডি সাইজ চল্লিশ। আমি ড্রেসগুলো দেখাই দিব, এগুলো আমরা একটু কম রেঞ্জে দিই, যেগুলো একবারে এগুলো না, এটা না, এটা না, পিয়াস এটা না, আমি যেটা দিই। আচ্ছা দে তুই দেখা আমার, আমি দেখাই দিয়ে দিয়ে দিব। আচ্ছা আমি যেগুলো কম দিতে পারবো কম দামে দিয়ে দিব, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা আগানুরের ড্রেস, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে, এগুলো ভান্ডিল বাই ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। একেবারে পুরা কাজ করা, এই যে দেখেন নিচে পুরা কাজ করা। এটা ফোর পার্টের একটা ড্রেস, সামনে কাজ পিছে কাজ, ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর করে সুতি কাপড় ভিতরে দেয়া। আর এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটা এটা যেটা ধরছি আমি, এটার সাইজ হচ্ছে চল্লিশ, বডি সাইজ চল্লিশ, ঠিক আছে। আপনি বিয়াল্লিশও নিতে পারবেন এটার। এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর। এগুলো fresh quality, fresh quality, fresh quality, ঠিক আছে। আপনি দইরা এসা দেখা নিয়ে যাবেন, যারা সেলের জন্য নেবেন তাদের জন্য, শুধুমাত্র সেলাররা। এই যে পায়জামার কাপড়গুলো দেখেন কি সুন্দর ইনার করে বানানো, প্যান কাট, পায়জামাগুলো প্যান কাট, মাত্র মাত্র চোদ্দোশো নব্বই। এটা এটা হচ্ছে মাত্র চোদ্দোশো নব্বই হয়। এইটা দিয়ে দিব ডিসকাউন্ট অফার। এটা আমার এনে কয়টা আছে? আচ্ছা এটা ডিসকাউন্ট অফারে দিব। এই যে মাত্র চোদ্দোশো নব্বই, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই। এগুলা তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন ঈদের রাত পর্যন্ত। চান রাত পর্যন্ত ব্যবসা করি তাদের জন্য, চান রাত পর্যন্ত। এটা চুয়াল্লিশ সাইজ বডি, বডি সাইজ চুয়াল্লিশ, ঠিক আছে। সামনে পিছে কাজ করা, পিছেও এই এমব্রয়ডারি পাবেন। এটা হচ্ছে একটা এমব্রয়ডারি, এটা একটা এমব্রয়ডারি, এটা কোনো প্রিন্ট না, কোনো কিছু না, এটা একটা এমব্রয়ডারি, অনেক সুন্দর করে সামনে পিছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলা অনেক সুন্দর ড্রেস, এগুলা তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন। এটা হচ্ছে নিচের কাজটা, অরিজিনাল ইন্ডিয়ান না হলে আমারটা আমারে দিয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে। পিছেও একটু কাজ আছে, আর পিছে পুরো অল ওভার বডিটা কাজ আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এগুলো আমি উড়াধুরা প্রাইস দিব এখন, আপনি নিয়ে নেবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও প্যান কার্ড, এই যে কাজ করা, কাজ করা প্যান কার্ড সালোয়ার, চুয়াল্লিশ সাইজ বডি। এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু উড়াধুরা প্রাইস, ঠিক আছে। একেবারে ইনটেক না হলে আপনি দেখে নেবেন। সরি, মানে কথা রোজা থেকে গলা শুকায় আসে খালি। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আগানুরের। সবাই একটু লাইভটা শেয়ার করবেন। অনেক সুন্দর এই ড্রেসটা। এইটা হচ্ছে হাতার কাজ, হাতা অনেক সুন্দর করে কাজ আছে বাঙ্গি কালারের ভিতরে, পুরো অল ওভার বডিটা কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ করা নাই। আর এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা, কি সুন্দর করে কাজ করা, একেবারে ঘন করে কাজ করা। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা অনেক সুন্দর বাঙ্গি কালারের ভিতরে। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এই সুন্দরটা ড্রেসটা হচ্ছে গিয়ে মাত্র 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 তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। চুয়াল্লিশ সাইজ বডি, বডি সাইজ চুয়াল্লিশ। রেডিমেড ড্রেস একটু ঢোলা ঢালা না হইলে হয় না। এগুলোর কাপড়ও অনেক সুন্দর, কটনের ভিতরে অনেক সুন্দর, ভিতরের ইনারটাও অনেক সুন্দর, নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকা। এরপরে দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা সুন্দর একটা ড্রেস। পুরা ড্রেসটাতে এরকম গর্জিয়াস করে কাজ করা, এগুলি যা দেখতেছেন সব গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। সাদার ভিতরে পুরো গর্জিয়াস করে কাজ করা। পিঙ্ক কালারের একটা ফুল আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ফুলটা। পিঙ্ক কালারের সাথে তো অবশ্যই পিঙ্ক কালারের ওড়না দিছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আগানোর একেবারে চান রাত পর্যন্ত ব্যবসা করবেন। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে এই পাশটা অনেক সুন্দর করে কাজ করা, এই পাশটা অনেক সুন্দর করে কাজ করা। এটার সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। এই যে পিঙ্ক কালারের আপনার ফুলের সাথে ম্যাচিং করে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। পিওরের ভিতরে ড্রেসটা মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার টাকা। যেগুলো এক হাজার টাকা দিই দেবো এগুলো এদিকে রাখি, হ্যাঁ আচ্ছা এক হাজার টাকা, এইগুলো আলাদা রাখিস।
রাহের।
আর এইটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর। এটা চান রাত পর্যন্ত সেল করতে পারবেন আপনারা, যারা চান রাত পর্যন্ত সেল করতে চান তাদের জন্য। এক পিস দুই পিস আমাদের কাছ থেকে নেবেন না, আমরা এক পিস দুই পিস সেল করি না। এক পিস দুই পিস একদিন সেল করবো, যারা নাকি শেয়ার করবেন তাদের জন্য এক পিস দুই পিস। পুরো ড্রেসটার ভিতর অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে আসছে এই ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা ওড়না, এই যে এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আর এটা দিতেছি মাত্র চোদ্দোশো টাকায়। এইটা আর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও আপনাদেরকে কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে দিয়ে দিব। অনেক সুন্দর, সামনে পুরো এটা সাদাটা যে দেখাইছি, এটা সামনে পিছে সব দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা পিছনেও এমব্রয়ডারি করা, সামনেও এমব্রয়ডারি করা, নিচেও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এই সুমিন মা, সুমিন মা, ওই যে ওই ওই ফ্রিজের থেকে ছোট ছোট মাংস আছে না, গরুর মাংস, এই মুরগির বুক কাটা, হ্যাঁ আর কথা কয় না, মুরগির ছোট ছোট টুকরা অনেক করে রাখছো না কাটা, ওইটার দুইটা প্যাকেট ভিজায় রাখো, একটা প্যাকেট ভিজাইলে হইব, একটা প্যাকেট ভিজায় রাখো এখন, না তো আমি করতে পারব না। এই যে অনেক সুন্দর এইটা, আমি ইফতারি বানাই মাঝে মাঝে, আমার মনে চায় ইফতারি বানাই, একটুখানি কাজ করি। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার, হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালারের ভিতরে এই ড্রেসটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, চুয়াল্লিশ সাইজ বডি, মাত্র বারোশো টাকা। এটা না পিয়াস।
মাত্র বারোশো টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, সাদা ড্রেস না। এই যে এইটা আরেকটা ড্রেস, এটা সাইজ হবে কি আপনার চল্লিশ, চল্লিশ বডি সাইজ চল্লিশ, পুরা বডিতে কাজ করা আগানুরের ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা পুরা বডিতে। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আমরা একবারে কম দামে। এই যে দেখেন নিচে অনেক গর্জিয়াস করে কাজ করা, পিছনেও গর্জিয়াস করে কাজ করা আগানুরের ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে সালোয়ারটা, সেম উন্না সালোয়ার। আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যারা এগুলো নিবেন ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র বারোশো টাকা। এরপরে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, পিঙ্ক কালারের ভিতরে, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্ক আর আকাশি। এই যে গলা শুকায় আসে তো কথা বললে খালি কাশি উঠতে থাকে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, সামনে পিছে এমব্রয়ডারি করা, ইনার সেট করে বানানো। এটা সুতি একটা ইনার দিয়ে বানানো, অনেক সুন্দর কাপড়টা। আর এইগুলো হচ্ছে একেবারে সুন্দর সুন্দর জামা। আর এটার সাইজ হচ্ছে গিয়ে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। আপনি যদি বিয়াল্লিশ করতে চান তাহলে আপনি এটাকে টিকিন দিতে হবে, টিকিন দিতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা। এই যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে, আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য এক টুকরা আছে, এক টুকলাই যাও
আচ্ছা, এক টুকরা আছে, একটা আছে, আর আর একটা আছে দুলাভাই দেশি মুরগি, ওই একদিন আনছিল না দুইটা বড় বড়, এই একটা অর্ধেক আছে।
এনে হেনে রাহুকে।
আচ্ছা, ওই একটা লাইনটা দিয়ে দুলাভাই।
আচ্ছা এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এখন দেখি আমগো খাওন থাকে না, খালি হ্যার খাওনই থাকে ঘরে। হ্যাঁ গো লেগে মুরগি নাই, হ্যাঁ গো লেগে মুরগি বড়া ফ্রিজে, খালি দেশি মুরগি বড়া, কিন্তু এই মুরগি নেই। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা সামনে পিছে সব দিকে কাজ করা, এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা। এগুলো ঈদের দিন পর্যন্ত একবার চান রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন। এগুলো একেবারে ইনটেক, আপনার আয়সা ধইরা নেওয়া যাবেন, আয়সা ধইরা নেওয়া যাবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা।
এগুলো আমি কিন্তু লসে ছাড়া দিতেছি, কেননা আমি এত প্রোডাক্ট ধরে রাখতে চাই না। আমার এখন অনেক প্রোডাক্ট রয়ে গেছে, আমার নিজেরই ভয় লাগে ব্যবসা করতে। হ্যাঁ, আর আমি রমজানের পরে একটু গ্যাপ দিব, এর জন্য সবগুলো এখন কিনা দামে ছেড়া দিতেছি। এই যে এমনটারি কিনা দামে না, বেশিরভাগ প্রোডাক্টই আমার লসে গেছে, অনেক প্রোডাক্ট লসে গেছে আমার এই বছর। এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর এই জামাটা, কালারটা হচ্ছে আকাশি কালার। আর এইটা হচ্ছে ওড়নাটা। এগুলো আপনি চান রাত পর্যন্ত সেল করতে পারবেন, ঈদের রাত পর্যন্ত সেল করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এইটার জামাটাই আছে আমার অরিজিনালটা, এটা হচ্ছে আমার ওই যে ওই র্যাক, ওইখান থেকে আপনারা নিলে এই সেম জামাই, একটু ওটা একটু ডিজাইন ভিন্ন, ওইখান থেকে নিলে আমার পনেরোশো নব্বই পড়বে, পনেরোশো নব্বই, ঠিক আছে। এই জামাটাই পনেরোশো নব্বই, ঠিক আছে। ওটা একটু ডিজাইনটা একটু আর একটু ভিন্ন। আচ্ছা, এইটা হচ্ছে পুরা কাতানের ভিতরে, পুরো বডিটা হচ্ছে কাতানের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলি সব নতুন ডিজাইন। এটা সামনের পার্ট অনেক সুন্দর করে কাতানটা করা, পুরো বডিটা কাতান করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, হাতায়ও কাতান করা, অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলো আনকমন ড্রেস, নতুন ডিজাইন। এই যে এটা অনেক সুন্দর কাতানের উপরে, ভিতরে হচ্ছে সুতি ইনার করা। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো। এইটার ডিজাইনটা আবার এখানে আসে, সালোয়ারগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায়। যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তারা এক পিস দুই পিস নিলে এখানে প্রাইস বাড়বে, ঠিক আছে, প্রাইস বাড়বে। এরপরে দেখেন এটা আরো সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এই যে পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক কালারের ভিতরে গর্জিয়াস করে কাজ করা, এই যে হাতায়ও কাজ করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটাও একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, একেবারে কম দামে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো অল ওভার বডি কাজ করা। এরপরে হচ্ছে এটা ব্যাক সাইডটা ইনার করে বানানো, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেস এগুলো তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে পিঙ্ক কালার ওড়না, আর পিঙ্ক কালারের ভিতরে পিঙ্ক কালার সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আরো সুন্দর একটা সাদার ভিতরে হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক সাদার ভিতরে। এটার ব্যাক সাইডে একটুখানি কাজ আছে, সাদার ভিতরে হালকা পিঙ্ক। এটা অনেক সুন্দর একটা ড্রেস, যারা নেবেন সাইজটা হচ্ছে গিয়ে আপনার এল, এল কি চুয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি।
বিয়াল্লিশ।
এই যে দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখেন, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর একটা কাজের কোয়ালিটি, মানে কোয়ালিটি ফুল কাজ। আর এই উন্নাটাও same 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 same. এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটাও আমি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছি, পিঙ্ক কালারের এখানে ওড়নাটাতেও জামাটাতেও পিঙ্ক কালার, এর জন্য এই পায়জামাটার ভিতরে pink colour. Same same price হচ্ছে কি মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এগুলা ঈদ আসলে মসমসা বিক্রি করবেন আর বড় বড় খাসি খাইবেন এগুলা দিয়া। এগুলো এমন জিনিস, ঠিক আছে? ধইরা নিয়ে যাবেন, যারা ধইরা নিতে চান চলে আসবেন, ধইরা নিয়ে যাবেন। এইটা আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস। এইটার কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের উপরে, এত সফট, এত সফট কাপড়। এটা অনেক সুন্দর একটা সফট কাপড়ের ভিতরে, ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা, সামনের সাইডে অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে দুবাই সিল্কের উপরে কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার ভাই বোনেরা এক পিস নিতে পারবেন না এখান থেকে। এক পিস নিলে পঁচিশশো টাকা পড়বে এখান থেকে। যারা এক পিস নিতে চান, এক পিস এখান থেকে দেয়াই যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে, এটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ, না না বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ এই জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে এরকম করে সামনে কাজ করা, পিছেও কাজ করা। এই যে দেখেন সামনে যেমন এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা, ঠিক আছে? অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, পিছনেও এমব্রয়ডারি করা, ঠিক আছে? সামনে পিছনে এমব্রয়ডারি করা। আর এটার সাথে আসবে হচ্ছে উন্নাটা কাতানের, উন্নাটা কাতানের। আর এটা অনেক বড় একটা উন্না আসবে। এই জামাটা আমি লসে দিব, এই জামাটা লসে দিয়ে যাব। এইটা হচ্ছে আপনার সারারা আসবে। সারারাটা যে কয়জনই পান, এটা শর্ট জামা তো, এটা শর্টের সাথেই সারারাটা আসবে। মেয়েরা খুব এগুলো পছন্দ করে, এগুলো পছন্দসই, এগুলো পছন্দসই প্রোডাক্ট। আর এইটা দিচ্ছি আমি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমি লসে দিচ্ছি, এটা আমি লসে দিচ্ছি। এই লুকের প্রোডাক্টগুলো আর রাখবো না, আর সেল করবো না, আর আনবো না, শেষ। এই যে মাত্র এক হাজার। এর জামা যখনই নিছি তখনই আমি লসে সেল করতে হয়েছে আমার। এক হাজার পঞ্চাশ টাকা এটা। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটার ভিতরে খয়েরি কালার আছে, দুইটা তিনটা কালার আছে, কালার নিতে পারেন যারা নিতে চান। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা একেবারে রেডিমেড, একেবারে রেডিমেড, শুধুই শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা। আর আমার ড্রেস তো বেশি না, মাত্র একশো পিস, একশো পিস দুইজনে নিলেই শেষ। এই যে এটা হচ্ছে গিয়া মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুইজনে নিলেই শেষ, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আরেকটা সাদার ভিতরে অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে পালপুল করা আছে। এই যে অনেক সুন্দর করে সাদার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটার সাইজ আসবে হচ্ছে আপনার চল্লিশ, বডি সাইজ চল্লিশ। এখানে গলায় ছোট ছোট করে কাজ করা। আর এই ড্রেসটা পুরো গর্জিয়াস, ঠিক আছে? হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, হাতাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার এই যে উন্নাটা, এটা উন্নাটা। আর পিঙ্ক কালারের ভিতর, হালকা পিঙ্ক কালারের ভিতর উন্নাটা, হালকা পিঙ্ক কালারের ভিতর সালোয়ারটা। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, খালি নিয়ে নেবেন।
এইটা হচ্ছে দুবাইয়ের ভিতরে, দুবাই চেরির ভিতরে। এই যে দেখেন কাপড়টা দুবাই, দুবাই চেরির ভিতরে। এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, অনেক সুন্দর দুবাই চেরি। আর এইটা হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে দুবাই চেরির উপরে অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা। এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে, গ্লেজটাই অন্যরকম, গ্লেজটাই অন্যরকম এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেই সেম দুবাই, সেম দুবাই, এই যে দুবাই চেরির উপরে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার সালোয়ারটা দুবাই, সেম দুবাই কাপড়ের ভিতরে, দুবাই চেরি কাপড়ের ভিতরে মাত্র চোদ্দোশো টাকা। মানে এটা পরলে আপনার মনে হবে যে মাখন, মাত্র চোদ্দোশো টাকা। যারা নেবেন শুধুমাত্র সেলার ভাই বোনেরা তারা নিয়ে নেবেন, সেলার ভাই বোনেরা নিয়ে নেবেন। চোদ্দোশো টাকা একটা কোন দিকে রাখছিলাম,
আয় এদিক ফালান দেখলেই।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, হালকা পিঙ্ক কালার, নিচে একটু কাজ আছে, নিচে কাজ নাই মনে হয়, নাই কাজ নাই নিচে। এটা অনেক সুন্দর। এটার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ আছে এই ড্রেসটা। আর এইটা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে গিয়ে এই যে প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। যারা শুধু সেলাররা আছেন তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আপনারা ঈদের রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঈদের রাত পর্যন্ত এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা ঈদের চাঁদ রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা মুসলিমের উপরে ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। মেয়েরা কিন্তু এই ড্রেসগুলোর প্রতি অনেক দুর্বল, তো এগুলো অনেক পছন্দ করে। এটা মুসলিমের উপর ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটা হচ্ছে এই যে এরকম করে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাক সাইডে একটু হালকা কাজ আছে। তারপরে হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় ঈদের রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন এই জামাগুলো, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটাও। প্রত্যেকটা ড্রেস লম্বা চুয়াল্লিশ হবে, বডি সাইজ আপনার যেটা চাইবেন সেটা নিতে পারবেন। এই যে এই ড্রেসটা আরো সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কিন্তু দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে সফট দুবাই চেরি, ঠিক আছে? খালি গ্লেস আর গ্লেস। এই যে দেখেন কি সুন্দর গ্লেস কাপড়টার ভিতরে। এটা ব্যাক সাইডে একটু কাজ আছে। আর পরে এটার সাইজ হচ্ছে চল্লিশ, আমি ধরছি চল্লিশটা বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? এটারও দুইটা সাইজ আছে, প্রত্যেকটা ড্রেসেরই দুইটা করে সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে কালারটা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এগুলো নিয়ে নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এরপরে আর দুইটা ড্রেস দেখায় চলে যাব, আবার একটু পরে লাইভে আসবো, লাইভে আপনাদেরকে অন্য ডিজাইন দেখাবো। কম দামি, একজন আপা বললেন কম দামি ড্রেস, কম দামি ড্রেস অবশ্যই দেখাবো, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা। লোন দেখাবো, আগে লোন দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর লোন দেখাবো, লোনের ভিতরে কাটচুপি দেখাবো। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আমরা একেবারে কম দামে। এটা অনেক সুন্দর একটা পিএস কালারের ভিতরে ড্রেসটা, পিএস কালার, পিএস কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার হয়। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, তেরোশো টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র তেরোশো টাকায়। ওহো রে, এটার কাটওয়ার্কগুলো দেখাইলাম, সামনেও কাটওয়ার্ক পিছেও কাটওয়ার্ক।
এটার কালারটা এটা,
এটা নিচে এটার কাটওয়ার্ক আছে।
এটার কালার এটা।
আচ্ছা, এটার কালারই এটা, এটা এটার কালার বলে এটা। তো এটাও গর্জিয়াস করে কাজ করা, এটা সামনে পিছে কাটওয়ার্ক করা। এই যে দেখেন, এটা সামনে এই যে কাটওয়ার্ক করা, পিছনেও কাটওয়ার্ক করা, ঠিক আছে। সামনে পিছে দুই সাইডে কাটওয়ার্ক পাবেন, এরকম দুইটা ড্রেসেরই কাটওয়ার্ক করা, ঠিক আছে। এটার কালারটা এটা, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, তেরোশো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকা। শুধু সেলার ভাই বোনেরা নিয়ে নেবেন, শুধুমাত্র সেলার ভাই বোনেরা। এরপরে দেখাচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটার জন্য আমি নিজেই ফিদা, এই ড্রেসটার জন্য। এই ড্রেসটা একেবারে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। সাইজ হবে আপনার, এটা ধরছি চল্লিশ। এই যে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। হয়তো বা দুই পিস আছে এই ড্রেসটা, এই ড্রেসটা দুই পিস আসছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা অনেক সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইডটা আপনার ওই যে একটু কাজ করা আছে, কাজটা একটু দেখাই দিই কাছ থেকে আপনাদেরকে। এগুলো অনেক সুন্দর, মানে এগুলোর জন্যই তো ঈদ, ঈদ আসেই তো এগুলোর জন্য। যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরাটা কাজ করা, ফিনিশিং অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কাটওয়ার্ক করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে ওড়নাটা একেবারে কালো খয়েরি, এটা লাল খয়েরি না, এটা কালো খয়েরি। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর করে ইনার করে সালোয়ারটা বানানো, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই সুন্দর ড্রেসটা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ওকে, ভালো থাকেন, আবার চলে আসবো এক ঘন্টা পরে, আবার কিংবা আধা ঘন্টা পরে লাইভ করবো একটা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।